আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। ইতিমধ্যে আপনারা জানেন যে হাসনাত আবদুল্লাহর একটি পোস্টকে ঘিরে যে উত্তেজনা তৈরি হয়েছে সেনাপ্রধানকে নিয়ে, সে বিষয়ে কথা বলছিলেন 5 আগস্ট থেকেই পিনাকি ভট্টাচার্য। হ্যাঁ, পিনাকি ভট্টাচার্য তিনি 5 আগস্টের পর থেকেই বলছিলেন ওয়াকারকে দ্রুত জয় বাংলা করতে হবে। এই ওয়াকার যতদিন টিকে থাকবে ততদিন রাষ্ট্রপতির অপসারণ হবে না, কোনো সংস্কার হবে না এবং আওয়ামী লীগ পুনর্বাসিত হবে। ঠিক তাই হচ্ছে। এরপরে আমরা দেখতে পেয়েছি গত 3 সপ্তাহ আগে পিনাকি ভট্টাচার্য একটি ভিডিও বানিয়েছেন, যেখানে তিনি লিখেছিলেন বা বলেছিলেন ওয়াকার কি শেখ হাসিনার ছায়া সরকার চালাচ্ছেন? তো সব কিছু যেন কাটায় কাটায় মিলে যাচ্ছে। পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সরোয়ার এনারা হচ্ছেন আসলে রাজনৈতিক দূরদর্শিতা এনাদের অনেক বেশি। এনারা মাপজোক করেন যে কোথায় কি ঘটছে, কি হলো, কি ফলস করলো। যখন এই যে বিপ্লবের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো, সেই অন্তর্বর্তীকালীন সরকারে যাদেরকে নেওয়া হলো সেখানে আপত্তি তুলেছেন পিনাকি, তুলেছিলেন মানে আপনারা জানেন যে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন বা কনক সরোয়ার যারা আছেন দেশপ্রেমিক বলা চলে, বিদেশে অবস্থানকারী, তো তাদের সেই বক্তব্য ধাপে ধাপে আমরা শুনছিলাম। তো 3 সপ্তাহ আগে বা 3 উইকস অ্যাগো একটি ভিডিও আমরা দেখতে পাচ্ছি পিনাকি ভট্টাচার্য নিজস্ব চ্যানেলে, তিনি সেখানে বলেছেন ওয়াকার কি শেখ হাসিনার ছায়া সরকার চালাচ্ছেন। চলুন আমরা প্রথমে ভিডিওটি দেখি, তারপর আবার বিশ্লেষণ।
মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
ভালো, আর্মি সবসময় চায় শত্রুতাকে লক্ষ্য করে গুলি ছুড়ুক। গুলি ছুড়লেই একমাত্র আপনি প্রতিপক্ষের অবস্থান বুঝতে পারবেন। ওয়াকার সাহেব নিজের অবস্থান জানাইছে, নিজেরে দেশের বিপ্লবের ছাত্র জনতার আকাঙ্ক্ষার প্রতিপক্ষ বানাইছেন, আর অবশ্যই অবস্থান জানাইছেন। এটা তার একার অবস্থান না, এই অবস্থান ভারতের, এই অবস্থান আওয়ামী লীগের, এই অবস্থান বাংলাদেশের সুশীল এলিটদের, হয়তো কোনো কোনো রাজনৈতিক দলেরও, আমি আর নাম বললাম না। তো সে কি বলেছে? 1 নাম্বার, পুলিশ, র্যাব, এনএসআই, DGFI এই সমস্ত প্রতিষ্ঠানকে দুর্বল করে তোলা যাবে না। এই সমস্ত প্রতিষ্ঠানের সদস্যদের বিচারের প্রশ্নটা এদেরকে দুর্বল না কইরা সমাধান করা লাগবে। 2 নাম্বার, নির্বাচন ডিসেম্বরে হইতে হবে এবং ইনক্লুসিভ হইতে হবে। ইনক্লুসিভ মানে এটা আওয়ামী লীগ থাকতে হবে, আওয়ামী লীগকে পার্টিসিপেট করতে হবে। 3 নাম্বার, বিডিআর বিদ্রোহের বিচার যা হয়েছে ঠিকঠাক হয়েছে, এটা নিয়ে আর আগানো যাবে না। 4 নাম্বার, দেশব্যাপী যে হানাহানি মারামারি কাটাকাটি হইতেছে এগুলো বন্ধ করা লাগবে। উনি কইছেন মব, নানাবিধ মব বন্ধ করা লাগবে। এইসবের সার কথা কি? সার কথা হইল প্রফেসর ইউনূসের সরকারকে দ্রুত বিদায় নেওয়া লাগবে এবং বিপ্লবী তৎপরতাগুলো বন্ধ করা লাগবে। সোজা কথায় এস্টাবলিশমেন্টকে ঠিক রাখা লাগবে, আওয়ামী লীগকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। হ্যাঁ, ওয়াকার কইতে চাইছে, যেটা কইতে চাইছিল আর কি, যে নির্বাচন হবে, তাড়াতাড়ি হবে, হ্যাঁ, আপনাকে একটা ক্ষমতা আসার সুযোগ দেব। তবে ইন্ডিয়ার সাথে আগের যে সম্পর্ক ছিল না আধিপত্যবাদী, সেটা পুনঃপ্রতিষ্ঠা করতে হবে।
পুনঃপ্রতিষ্ঠা করতে হবে একদম। পিনাকি ভট্টাচার্য বা ভট্টাচার্য তিনি যে দাদা সকলের কাছে পরিচিত দাদা হিসেবে এবং রাজনীতির অন্যতম হাতিয়ার সেনা নায়ক বলা চলে যাকে বর্তমান সময়কার, তিনি কি বলেছেন আপনারা শুনলেন। তার রাজনৈতিক দূরদর্শিতা আপনাকে অবশ্যই ভাবিয়ে তুলবে এবং তার চিন্তা চেতনা এবং ভবিষ্যৎবাণীগুলো সব অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে কিনা দেখতে পাচ্ছেন। গতকালে হাসনাত আবদুল্লাহর পোস্টের মাধ্যমেই সবকিছু যেন অক্ষরে অক্ষরে মিলে গেল। আর এ থেকে প্রমাণিত হলো যে দেশ শান্তিতে বা দেশকে শান্তিতে থাকতে দিতে চায় না কেউ, সকলে ক্ষমতার লোভে অন্ধ হয়ে গেছে। আধিপত্যবাদ অন্য দেশের সেটা গ্রহণ করতে চায়, পাচাটা স্বভাব সেটা বাঙালির আজীবনের, সেটাও যেন রক্তে রক্তে মিশে রয়েছে প্রতিটি রাজনীতিবিদদের। এবং তারা এখনো পর্যন্ত দেশের সঙ্গে বেইমানি করে, শহীদদের সঙ্গে বেইমানি করে, বিপ্লবীদের সঙ্গে বেইমানি করে, বৈদেশিক শক্তির কাছে মাথা নত করে বাংলাদেশকে আবার ভিন দেশের আধিপত্য স্থাপন করতে চায়। এই ছিল এখনকার মতো বিশ্লেষণ। পরবর্তী বিশ্লেষণ আপনারা আপনাদেরকে জানানো হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।